দুধ খাবো বলেছি, দুধ না খেলে আমি হার্ট হয়ে মরে যাবো। আমার আই দুধ খাবো। আমার কই, আমার কই, আমার আমি যখন দুধ খাবো তুই আমার দোল খাবি, দোল খাবি।
পায়রা। ও বাবা, তোর খাতা।
শুধু দোল খাতে হবে, আরো অনেক কিছু আছে। দোল খাবি আর বলবি আয় আয় চাঁদ মামা নন্দুর কপালে তীর দে যা।
দোল দোল ননু দোল,
দুধ খাবো সেটা তোল। তুই ফুল তুলবি তো, বামন ডাকবি তো, এমনিতে নন্দুর ষষ্ঠী পূজা করবি, তবে তো ভালো লাগবে।
দেখেছো এ সব জানে গো। আবার কাঁদে
কাঁদে।
দোল দোল ননু দোল,
দুধ খাবো ফুল তোল,
দোল দোল ননু দোল,
দুধ খাবো ফুল তোল।
আরে নয় চালিয়ে খাবে ভ্রমণ ছেলে দেখে না।
নেনা বুকে তুলে চাপাতে আঁচলে, নেনা বুকে তুলে চাপাতে আঁচলে, নইলে মরে যাবো সন্ধ্যা হবে তোর কোল তোর কোল।
দোল দোল ননু দোল।
দুধ খাবো ফুল তোল।
পায়রা। ও মা, বাবা, ও বাবা, দুজনেই মেন গেট আলগা করে রেখে দিয়ে দুজনেই বাড়ি বাইরে বেরিয়ে গেছে। মা, ও মা,
আর বাড়ির ভিতর অটো গন্ডগোল হচ্ছে, দেখো না।
দেখো ওখানে বসে আছে মা মা করে চিৎকার করে আমার গলা ফেটে যাচ্ছে, সাড়া করছে না। দেখি কাছে গিয়ে ডাকি।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায়।
ও মা, ও মা, ও মা।
মা সোনালি, তুই আজকে কোথায় মাত্র এলি?
হ্যাঁ, তা বাপের বাড়ি আসতে হলে দিন ক্ষণ মিনিট সেকেন্ড থেকে তবেই আসতে হবে নাকি?
না, তুই মধ্যে আসা যা বন্ধ করে দিয়েছিলি, সেই জন্য জিজ্ঞেস করছিলাম।
আজকে মন কেমন করে উঠলো, ওই জন্য দেখতে চলে এলাম।
এই দেখো, বড় হেঁকা তো চুপ কর। এই দেখো, এই বড় খেলা তো আমার সেই স্বর্ণালী এসেছে।
ও মা, মা মা করে চিৎকার করে আমার গলা ফেটে যাচ্ছে, তুমি সাড়া করছো না, এইখানে ঘাটতে রেখে বসে আছো। তা তুমি এখানে বসে আছো, কি আঁচল ঢাকিয়ে বসে আছো মা? হ্যাঁ হ্যাঁ,
ইয়ে ধরো ভাই,
আমার ভাই হয়েছে, আমার ভাই হয়েছে, আমার ভাই হয়েছে, আমার ভাই হয়েছে।
এত নাচা কোথা কি আছে, কি হয়েছে নাকি?
ওগো আমার ভাই হয়েছে, ভাই হয়েছে।
হ্যাঁ, ভাই হয়েছে?
হ্যাঁ,
ওগো আমারও খুব আনন্দ হচ্ছে।
কি আনন্দে নাতি জন্মে ভাইকে দেব ফোঁটা।
কিছু করতে কেউ বেরোবে কি করে দেখাই মুখটা?
মা কিছু করতে করতে তুমি কি বলছো আমি বুঝতে পারছি না।
ওরে মা স্বর্ণালী, সে কথা আমি তোকে বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ বলো।
শ্বশুর বাড়ি না থাকলে শালা মনে হয় গোটা ফাটা।
হবে না জোয়ার বাড়িতে ভরা, এগায় পড়েছে ভাটা।
এই এ কথা কে বললো?
কে বললো? আমি তো বুঝতে পারছি না। ও মা, ও মা, এই কথা কে বললো মা?
এটা তো তোর ভাই বলেছে।
হ্যাঁ, তা ভাই কথা বলতে পারি?
তা তোর ভাই তো জাতিস্বর,
তা জাতিস্বর মানে কি?
ও তো পূর্বজন্মের কথা মনে রাখতে পারে।
কি আনন্দে নাচি চন্দে ভাইকে দেব ফোঁটা,
কাছে কেউ তো বেরোবে কি করে দেখাই মুখটা।
শ্বশুর বাড়ি না থাকলে শালা মনে হয় গোটা ফাটা।
হবে না জোয়ার বাড়িতে ভরা, এগায় পড়েছে ভাটা।
দেনা মা ভাইকে মুখে দেখবো আংটি দে, দেনা মা ভাইকে মুখে দেখবো আংটি দে।
ফেসবুকে ছেড়ে দেবো, পড়ে যাবে সর গোল সর গোল।
এই দেখো, আজকে আমার ভীষণ আনন্দ হচ্ছে।
হ্যাঁ,
আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমার একটা ছোট্ট ভাই হবে, তার কপালে ফোঁটা দেবো। আজকে আমার সেই স্বপ্ন পূরণ হয়েছে।
আমার কি কম আনন্দ হচ্ছে?
হ্যাঁ,
শ্বশুর বাড়ি একা একা আসি আর একা একা যাই, নিয়ে একটা শালি নিয়ে একটা শালা। অনেকদিন পর একটা শালা হয়েছে, আমার ভীষণ আনন্দ হচ্ছে। আমি শালার মুখটা আগে দেখবো।
না আমি আগে দেখবো।
না গো শোনা, আগে আমি মুখ দেখবো।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখবে বলছো, ঠিক আছে যাও দেখো।
হ্যাঁ ঠিক আছে। মুরব্বী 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 মুরব্বী, সেই পিছনে ফেউ লাগিয়েছি, মুরব্বী মুরব্বী মারাচ্ছে। তোমাদের আনন্দ হচ্ছে, আনন্দ হচ্ছে আমার। আমার শালা আমার ভীষণ আনন্দ হচ্ছে। আগে শালার মুখটা দেখি, তারপর যা বলার বল।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হয়েছে, তোমার ভাই হয়েছে, যাও দেখে আসো, যাও একটা কল বানর হয়ে যাও।
কি হয়েছে কি? আমি তো জানি আমার ভাই হয়েছে। হ্যাঁ দেখবো তো। ও মা, দেখি আঁচল সরাও, ভাইয়ের মুখ দেখবো।
এ মা আজকে দেখতে নেই।
আজকে ভালো দিন, আমি আজকেই দেখবো।
না রে, আজকে দেখতে নেই।
আমি ভাই তো করে তুমি আঁচল সরাও।
No, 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 no.
এই দিদি দিদি,
ও ভগবান, আমি মেয়ে রাখি দিদি।
এটা দেবো আমি করলে উঠব।
এই সবগুলো ঘরে যাবো। কি ভাষা বিধি দেখো, আমি নাকি দাদা বাবু।
তোমার মাথা কি ব্যাগটা এসে গেছে?
ছেলে ছেলে করে রাত দিন ধরে খেয়েছে আমার মাথা।
মা ডাকে ততই মধুর ভরে যায় এই বুকটা।
তা মা দেখো বুক ভরে যাচ্ছে, তাই এইভাবে বুক ভরাচ্ছ?
দেখ মা স্বর্ণালী, তুই আর মুখ নাড়িস নি।
হ্যাঁ বলো। কেন?
আমার মা বলা কেউ নেই বলে আমি তোকে ধরো মেয়ে করলাম। নতুন নতুন আশা যা করলি আর পূর্ণ হতে সম্পর্ক তুলে নিলি।
ভাগ্যে যদি না থাকে কি ঠকঠকাই হবে কি?
পূর্ব জন্মের কর্ম ফলে এ জন্মের রাজা ফকির।
এ জন্মে রাজা ফকির মানে কি?
হ্যাঁ গো বাবু, মানুষ কথায় বলে ভাগ্যে ভাজা তবে রাজা, পুণ্যে পুত্র হয়।
কি? হ্যাঁ হ্যাঁ,
আগের জন্মে দান ধ্যান করেছিলে, পুণ্য করেছিলে যে এ জন্মে তুমি পুত্র সন্তান পাবে।
ছেলে ছেলে করে রাত দিন ধরে খেয়েছে আমার মাথা।
মা ডাকে ততই মধুর ভরে যায় এই বুকটা।
আজকে যদি না থাকে কি ভাগ্যকালে হবে কি?
পূর্ব জন্মের কর্ম ফলে এ জন্মে রাজা ফকির,
বিশ্বনাথ লিখছে গান,
সবই ঈশ্বরের দান,
বিশ্বনাথ লিখছে গান।
সবই ঈশ্বরের দান।
হরিনামের ভেলায় চড়ে বাজাবো খোল বাজাবো খোল, হরিনামের ভেলায় চড়ে বাজাবো খোল বাজাবো খোল। দোল দোল নুনু।
ও মা, এখন লাজ লজ্জা নেই। দোল দোল ননু দোল, দোল দোল ননু দোল, লাজ লজ্জার মাথা দুজনে খেয়ে বসে আছে।
হ্যাঁ মানে তো সব খেলো।
হ্যাঁ
দিদি দিদি,
আবার দিদি।
না না না, আমার মেয়ে স্বর্ণালী।
হ্যাঁ, আমার মেয়ে স্বর্ণালী।
হ্যাঁ ভালো আছি?
হ্যাঁ ভালো আছে, সবাই ভালো।
বাড়ি ঘর ভালো? তোর শাশুড়ি ভালো আছে?
কেন শাশুড়ির খবর নিচ্ছে কেন?
তোর শাশুড়ির অন্তর ভালো?
হ্যাঁ শাশুড়ির অন্তত ভালো হবে।
সঙ্গে করে নিয়ে আসতে পারিনি?
না, এই বাসটা একদম নিয়ে আসবো না।
আচ্ছা ঠিক আছে। দাদা দাদা, না না, বাবা জামাই, বাবা জামাই, আরে দাঁড়িয়ে আছো কেন?
আমি দাঁড়াবো।
তাকে করবোটা কি?
যাবে তো, এক গ্লাস শরবত করে নিয়ে আসবে তো নাকি?
ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি, তুমি সবাইকে ব্যাপারটা বুঝিয়ে বলো।
তোমার বলতে হবে না। আবার বাবা এ কারণ সব খুলে ফেলো।
হ্যাঁ হ্যাঁ বলো, সব খুলে বলো।
বাবা কি বলছো কি?
কি বলছি, সব খুলে ফেলে গামছা পরে আজ ফাইনালটা আছে, খালে করে নিয়ে সামনে যে বড় পুকুরটা আছে, ভালো করে বড় রুই মাছ না কাতলা মাছ ধরবে, আমার জামাই খাবে আর মেয়ে খাবে।
হ্যাঁ
বাবু গো, ওটা তো তোমার মেয়ে আর আমি তো তোমার জামাই।
হ্যাঁ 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 হ্যাঁ
জামাই মানে ছেলের মতন। না হয় কিছুদিন কাজের চাপে আসতে পারিনি, তাই বলে ঘরে ঘরে এইসব কীর্তি করতে তোমাদের লজ্জা করেন?
হ্যাঁ। যত নষ্টের মূল তোমার এই শাশুড়ি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি কিছু জানো না।
ও তুই চাপবি নাকি?
হ্যাঁ ও তো চাপবি নাকি?
চেতাচ্ছি কেন? লোকজন তো কাঁদি হয়ে গেল।
আরো জোরে চিৎকার করবো।
চুপ কর, চুপ কর, মানুষের সব চলে যাবে। হ্যাঁ আবার ডাকতে কিছু কারো কাছে বলবে না, পাঁচ কানাকানি করবে না।
হ্যাঁ, না না, কারোর কাছে কিচ্ছু বলবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ধরতে বলেছি বড় দেখে।
আমি জাল ফেলতে গিয়ে পাড়ার ছেলেদের কাছে একটাই কথা বলবো, বলবো আমার শ্বশুর আমার শাশুড়ি দিয়ে বলেছে, বলবো আমার শ্বশুর আমার শাশুড়ি বলেছে।
কি কি? হ্যাঁ হ্যাঁ, দোকান কাটা খচ্চর বাঁটা।
কেন দোকান কাটা খরচের পাটা কেন? যা বলেছে ঠিক বলেছে তো।
চুপ কর, তুই মেয়ে হয়ে এইসব কথা বলছিস?
না না বলবে না, খালি চুপ কর।
বাবা রে, তুই চেঁচানো কম কর, লোকজন খালি হয়ে যাবে।
না না সেজন্য কম করবে না। হ্যাঁ সবাই খালি হোক, আরো বেশি আসুক।
তুই কি ভেবেছিস বলে? চুপ কর।
হ্যাঁ এবারে মতো চুপ করে যাচ্ছি। তা তুমি এই বয়সে কি সাজ পোশাক করেছো?
হ্যাঁ চুপ কর, চুপ কর, ননু হয়ে দেখতে কেমন হয়।
হ্যাঁ গা একেবারে উড়িষ্যা উঠেছে।
চেপে যা, চেপে যা।
বাবা এবারের মতো চেপে যাচ্ছি, এরপরে এই বাসতে আমি আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এসে যদি দুজনের এরকম দৃশ্য দেখেছি, এই বাড়িতে আর কোনোদিন পা দেবো না।
আচ্ছা দেখো দেখো, যাই। এই পোতা, পোতা, এই রাজু, এই কোথায় গেলি রে আলু?
বাইরে
ভালো না, দেবো না। না না, কি ভেবেছিস? গেল তো মেয়ে জামাইয়ের সামনে মা নিত্য সব ধুলোর সাথে মিশে গেল তো।
হ্যাঁ, সব দোষ আমার, তাই না?
টাকা দেবো।
এই তোমরা পুরুষ তাই এমন প্রতিদিন নিজেদের দোষ স্বীকার করো না, সকল সময় এই মেয়েদের দোষটা আগেই দেখা পাও। ওগো তুমি বলো না, 20টা বছর হয়ে গেল তুমি আমাকে এই সংসার নিয়ে এসেছো, আর তুমি একটা বাচ্চা দিতে পারোনি, আর আমার মা ডাক শোনা হয়নি। এই গ্রামের মধ্যে যখন আমি বেরোই, যখন গ্রামের পাঁচটা বাচ্চা, তখন মাদের কোলের উপর মা মা বলে ঝাঁপিয়ে যায়, তখন এই বুকের ভিতরে ভিতর মা ডাক শোনার জন্য যে বড় কেঁদে উঠে গো।
তুমি আকাশ এখন হতে যদি আমি বলাকার মতো পাখা মেলতাম, পাখা মেলতাম। আকাশ এখন হতে যদি আমি বলাকার মতো পাখা মেলতাম, পাখা মেলতাম।
তুমি ময়দা যদি হতে এখন জলখাবার রোজ পেতাম, জলখাবার রোজ পেতাম।
হতে যদি পথের মধু, আমি ভ্রমর হতাম গো বধূ। তুমি হতে যদি পথের মধু, আমি ভ্রমর হতাম গো বধূ, ভ্রমর হতাম। গুন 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 গা।
না না, তুমি গাও, তুমি গাও।
না, তুমি গাও, না, তুমি গাও।
দুজনার মনে যদি দুজনাকে কাছে পেতে চায়,
রাত্রি নামে যদি নামক নাকি বাসে যায়,
দুজনার মন যদি দুজনাকে কাছে পেতে চায়,
রাত্রি নামে যদি নামক নাকি বাসে যায়, লগ্ন ফুরালে বলো কালিয়ার কাছে তুমি ডাকবে, লগ্ন ফুরালে বলো কালিয়ার কাছে তুমি ডাকবে, মনের সুরভিটুকু মনে লুকায়ে তুমি রাখবে, মনের সুরভিটুকু মনে লুকায়ে তুমি রাখবে, মনের সুরভিটুকু মনে লুকায়ে তুমি রাখবে।